আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ CID লিখিত পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, আর এটি আমি তৈরি করেছি বিগত কয়েক বছরের CID লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের উপরে নির্ভর করে, যেখানে আপনি সময় পাবেন তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে দুইশো। অংশ ক দেখুন বাংলা, যেখানে আপনি চল্লিশ নম্বর পেয়ে যাবেন এবং এখানে প্রশ্ন থাকতে পারে নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দ্বিতীয় প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সামাজিক অপরাধ প্রতিরোধে যুব সমাজের ভূমিকা, এ বিষয়ে একটি প্রবন্ধ লিখতে, যেখানে আপনাকে পনেরো নম্বর দেওয়া হবে। এরপর থাকবে সঠিক বানান নির্বাচন করো, যেখানে আপনাকে দুইটি সঠিক বানান নির্বাচন করতে দিবে। দেখুন এখানে রয়েছে, এর ভিতর থেকে সঠিক বানানটিতে আপনাকে টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করতে হবে। এরপরে থাকবে এক কথায় প্রকাশ, এবং এখানে প্রথমটি থাকবে যে অপরাধ বারবার করে তাকে এক কথায় কি বলে। এরপর রয়েছে যে গোয়েন্দা তদন্ত করে তাকে কি বলে। এরপর থাকবে পাঁচ নম্বরে বাক্য সংশোধন করো, এখানে আপনাকে ছোট্ট একটি প্যারাগ্রাফ লিখে দিতে পারে এবং সেখানে বেশ কিছু বাক্য ভুল থাকবে, সেগুলোকে আপনাকে সংশোধন করে দিতে হবে। এরপরে দেখুন অংশ খ ইংরেজি, যেখানে চল্লিশ নম্বর থাকবে। এখানে আপনাকে ছোট্ট একটি প্যারাগ্রাফ লিখতে বলবে। দেখুন সাবজেক্ট হতে পারে the importance of cyber security in modern policing, অথবা এই সেম রিলেটেড অন্য কোনো প্যারাগ্রাফও লিখতে দিতে পারে, তাই অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিয়ে যাবেন। এরপর রয়েছে দেখুন কারেক্ট the following sentence, যেখানে আপনি পাঁচ পাবেন। এখানে দুইটি ভুল সেন্টেন্স দেওয়া রয়েছে, সেগুলোকে আপনাকে সঠিক করে লিখতে হবে। এরপর ইংরেজি বিভাগ থেকে প্রশ্ন আসতে পারে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে দশ নম্বর থাকবে। দেখুন এখানে একটি প্রশ্ন করেছে তারা, গোয়েন্দা সংস্থা সমাজের অপরাধ দমন করে, এটিকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। আসতে পারে make sentence with the following words, যেখানে আপনাকে দশ নম্বর দেওয়া হবে। এখানে তারা বেশ কিছু শব্দ তুলে ধরেছে, দেখুন জাস্টিস, ইমিগ্রেশন, এভিডেন্স, ক্রাইম, এই শব্দগুলো ব্যতীত অন্যান্য শব্দও আপনাকে দিতে পারে কর্তৃপক্ষ, এবং সেখান থেকে আপনাকে যে কোনো একটি বাছাই করে সেটি দিয়ে শব্দ তৈরি করে দিতে হবে। এরপরে থাকছে অংশ গ, যেখানে গণিতে চল্লিশ নম্বর থাকবে। দেখুন বারো জন লোক একটি কাজ পনেরো দিনে শেষ করে, একই কাজ নয় দিন শেষ করতে হলে কতজন লোক লাগবে? এই প্রশ্নটিতে আপনাকে দশ নম্বর দেওয়া হবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, কোনো দ্রব্য পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে দাম দাঁড়ায় বারো হাজার পাঁচশো টাকা, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এরপর তিন নম্বর একটি জ্যামিতিক থেকে প্রশ্ন দিতে পারে। দেখুন একটি কোণের মান তার সম্পূরকের দ্বিগুণ হলে কোণটির মান কত হবে? এবং সর্বশেষে পাটিগণিত থেকে একটি প্রশ্ন আসতে পারে। দেখুন একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার ঘন্টা বেগে চললে তিনশো ষাট কিলোমিটার অতিক্রম করতে তার কত সময় লাগবে? আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই প্রশ্নগুলোর ধরন মূলত এমনই হয়ে থাকে, শুধু প্রশ্নগুলো হালকা পাতলা চেঞ্জ হয়ে যায়। আমি আপনাদের এখানে যে টাইপের প্রশ্নগুলো দেখিয়েছি এমন প্রশ্নই করে থাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে, তাই আপনারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে যাবেন, তাহলে খুব ভালো ফলাফল করতে পারবেন বাংলাদেশ পুলিশের CID-তে লিখিত পরীক্ষায়।
এরপর অংশ ঘ থেকে সাধারণ জ্ঞানে প্রশ্ন হতে পারে, যেখানে আপনাকে নম্বর দেওয়া হবে পঞ্চাশ। এখানে প্রশ্নের ধরন কিছুটা এমন হতে পারে, বাংলাদেশের প্রথম মহিলা পুলিশ সুপার কে ছিলেন? এখানে আপনাকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর রয়েছে সিআইডির পূর্ণরূপ কি, এখানেও পাঁচ নম্বর দেওয়া হবে। তারপর রয়েছে সাইবার ক্রাইম প্রতিরোধে বাংলাদেশে কোন আইন কার্যকর আছে, এখানেও পাঁচ নম্বর রয়েছে। এবং চার নম্বরে দেখুন কি প্রশ্ন করেছে, মুক্তিযুদ্ধ পুলিশের ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত লিখো, এখানে দশ নম্বর দেওয়া হবে। এবং পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে সমসাময়িক বিশ্ব ঘটনা থেকে তিনটি প্রশ্ন, যেখানে আপনাকে যথাক্রমে পনেরো নম্বর দেওয়া হবে। বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার বর্ণিত রয়েছে, এখানে আপনাকে দশ নম্বর দেওয়া হবে। এবং এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারলেই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এবং অংশ ইঙ্গ বিভাগ থেকে বিশেষ জ্ঞান সিআইডি সম্পর্কিত, যেখানে তিরিশ নম্বর রয়েছে। দেখুন এখানে প্রথম প্রশ্ন দেখুন, ফিঙ্গারপ্রিন্ট বিশ্লেষণের প্রক্রিয়া সংক্ষেপে বর্ণনা করো। এরপর রয়েছে সাইবার অপরাধ দমনে সিআইডির ভূমিকা আলোচনা করো। তারপর রয়েছে দেখুন ফরেন্সিক বিজ্ঞানের গুরুত্ব কিভাবে অপরাধ তদন্তে কাজে লাগে সেটা সম্পর্কে একটু বর্ণনা করো। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার মনে হয় সিআইডি যেহেতু সম্মানজনক একটি পেশা, তাই এখানকার প্রশ্নপত্রগুলো কিছুটা কঠিন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এতটাও কঠিন নয় যে চেষ্টা করলে পারা যাবে না। আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। আশা করা যায় খুব শীঘ্র থেকে শীঘ্র সময়ের মধ্যেই বাংলাদেশ পুলিশের তদন্ত বিভাগ সিআইডি আঠারোশো বিয়াল্লিশ পদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, যার সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির একটি খসড়া আমি আমাদের চ্যানেলে আপলোড করেছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়।